মোনালিসাকে উচিত শিক্ষা দিয়ে বিহানের সঙ্গে সবার সামনে নাচ করলো কম্পাস। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কম্পাস চুপি চুপি ল্যাবে ঢোকে, তারপরেই ল্যাবের সব জিনিসপত্র ঘেটে ঘেটে দেখে। তখন সেখানে জড়িল কিছু কাগজপত্র দেখেই কম্পাস বলে, না এগুলো আমি সব ছবি তুলে নেই, পরে না হয় এগুলো ঘরের মধ্যে বসে বসে দেখবো। তখন এই বলে কম্পাস সবকিছু ছবি তুলে নেয়। ওইদিকে মাহি মাহি সবার সামনে অ্যানাউন্স করতে থাকে, একটা ব্রেকের পর এখন আমাদের সামনে পারফরমেন্স করবে আমার ছোটদা আর আমাদের সবার প্রিয়। ঠিক তখনই সেখানে ঋতুজা আর অখিলেশ সেজে পারফরমেন্স করতে থাকে রুদ্র আর মেঘবালা, যা দেখে সবাই চমকে যায়। তখনই দেখা যাবে মোনার মা মোনাকে বলে, আচ্ছা মোনা কি করছিস মা, তুই বিহানের সঙ্গে নাচ করিস না, তুই কেন ভুলে যাচ্ছিস যে বিহানের সঙ্গে কম্পাসের বিয়ে হয়েছে? এভাবে তুই সবাইকে অপমান করতে পারিস না, তুই এভাবে অপমান করলে তো দাদু যে অসুস্থ, সেও তো জানতে পারলে কষ্ট পাবে মা, কেন তুই এরকম করছিস বল? আর ঋতুজা চৌধুরী সেও কি খুশি হবে তুই যদি বিহানের সঙ্গে নাচ করিস? তুই কেন নিজের ভালোটা বুঝতে পারিস না মোনা, তুই প্লিজ এরকম করিস না মোনা, করিস না। তখন মোনা বলে, একদম চুপ, একদম চুপ করো মা, না হলে আমিও যে খারাপ ব্যবহার করতে পারি সেটা কিন্তু আমি দেখিয়ে দেবো। তখনই দেখা যাবে শ্রেষ্ঠা বলে, মোনা চুপ কর, চুপ কর তুই। তখন মোনা বলে, তুমি তোমার জায়গায় গিয়ে বসো। ওইদিকে দেখা যাবে রুদ্র আর মেঘবালা ঠিক অখিলেশ চৌধুরী আর ঋতুজার মতো অভিনয় করতে থাকে, যা দেখে অখিলেশ আর ঋতুজা সহ সবাই খুব খুশি হয়। এদিকে মেঘবালা মনে মনে বলে, কম্পাস কোথায়? তখন ইশারায় রেশমিকে বলে কম্পাসকে ফোন করতে। তখনই রেশমি ইশারায় বলে, ফোনে পাচ্ছি না। ওইদিকে মাহি মুনাকে বলে, দেখেছো আমি সবকিছু ঠিক করে ফেলেছিলাম, কিন্তু বড় বৌদি কম্পাসকে সময় দেওয়ার জন্যই এই কাজটা করছে, আমি জানি তো, দেখো কম্পাস তাও আসবে না। ঠিক তখনই অখিলেশের ফোনে ফোন আসে। তখন অখিলেশ সেখান থেকে উঠে চলে যায়। ওইদিকে ওইদিকে মাহির মা মনে মনে বলে, যাক মেঘবালা রুদ্র সবটা কি সুন্দর সামলে নিয়েছে। তখন অখিলেশ ফোনটা রিসিভ করলেই সেই সায়েন্টিস্ট বলে, অখিলেশ কম্পাস আমার মনে হয় ল্যাবে ঢুকেছিল। তখনই অখিলেশ বলে, কি বলছেন আপনি? তখন সায়েন্টিস্ট বলে, হ্যাঁ আমার পিছু নিয়েছিল একটা মেয়ে, আমি নিশ্চিত সেটাই কম্পাস হবে। কম্পাস আমাদের কথা জেনে গেছে অখিলেশ, কিছু একটা করো, ওই মেয়েটাকে আটকাও। আর ওই লাল ডায়েরি ছাড়া আমার কাজ কিন্তু আমি এগোতে পারবো না, আর কিন্তু একটুখানি কাজ বাকি আছে, ওই লাল ডায়েরিটা আমার দরকার অখিলেশ। আমার মনে হচ্ছে ওই লাল ডায়েরিটা কম্পাসের কাছেই আছে, সেই লাল ডায়েরিটা যে করে হোক উদ্ধার করতে হবে, না হলে কিন্তু আমার কাজ আমি কিছুতেই শেষ করতে পারবো না, শেষ করতে পারবো না আমি। আর কম্পাস কিন্তু সবকিছু জেনে যাচ্ছে অখিলেশ, তখন কিন্তু আমরা বিপদে পড়বো। তখন তো অখিলেশ সব কথা শুনে প্রচন্ড ভাবে ভয় পেয়ে যায়। অন্যদিকে দেখা যাবে অভিজ্ঞান দত্ত যখনই সংশোধনাগারে যায় তখনই তো কম্পাসের বাবা অভিজ্ঞান দত্তকে দেখে চিনে ফেলে আর বলে, অভিজ্ঞান দত্ত তুমি তুমি এখানে?
কেন আটকে রেখেছো আমাকে? কি দোষ ছিল আমার? কেন করেছো এটা? আমার বউ বাচ্চা ঠিক ফিরে আসবে, আমাকে এখান থেকে উদ্ধার করবে, তখন তোমার নিস্তার নেই। তখনই দেখা যাবে অভিজ্ঞান দত্ত বলে, তোমার বউ বাচ্চা তারা আসবে না, আসবে না তারা। তখনই দেখা যাবে কম্পাসের বাবা বলে, কেন? তোমার পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে, এবার তোমাকে শাস্তি পেতেই হবে। তোমাদের মতো মানুষকে শেষ করে দেওয়া উচিত। আমার মেয়ে কম্পাস ঠিক আসবে, ঠিক এখান থেকে আমাকে উদ্ধার করবে, আর তোমাদেরও না শাস্তি দেবে। তখন অভিজ্ঞান দত্ত বলে, কোনোদিনও সম্ভব নয়, কারণ তুমি যে এখানে আছো সেটা কেউ জানতে পারবে না, কোনোদিনও জানতে পারবে না। কারণ তুমি যেখানে আছো সেটা যদি সবাই জেনে যায়, তুমি যদি বাইরে চলে যাও তাহলে তো অনেক বড় একটা বিস্ফোরণ হবে, তাই না? সেটাকে আমরা হতে দিতে পারি? তোমার রিচার্জ না সেই লাল ডায়েরি ধরেই এগোচ্ছে, সেটা দিয়েই আমরা আমরা তোমার রিচার্জের সেই যন্ত্রটা তৈরি করে ফেলবো, মিলিয়ন মিলিয়ন ডলারের মালিক হব। আর টাকার মালিক মানে ক্ষমতার মালিক, সেটা তুমি ভালো করেই জানো। তাই কিচ্ছু করতে পারবে না তুমি, কিচ্ছু না, তোমাকে এখানেই থাকতে হবে। আর তোমার মেয়ে আর বউয়ের যা পরিণতি সেটা তো তুমি ভাবতেও পারছো না। তখন তো কম্পাসের বাবা বলে, এই অভিজ্ঞান দত্ত, আমার মেয়ে আর আমার বউয়ের কি করেছো তুমি? আমার মেয়ে আসবে, আমি জানি কম্পাস আসবে। ওইদিকে কম্পাস ল্যাবে ঢুকে সবকিছু ছবি তুলতে থাকে। অন্যদিকে দেখা যাবে মাহি তখনই আবার অ্যানাউন্স করে, এবার শুধুমাত্র আমাদের মধ্যে পারফরমেন্স বাকি আছে ছোটদা ভাই আর কম্পাসের। তখনই কিঞ্জল বলে, হ্যাঁ তাহলে পারফরমেন্সটা শুরু করে দে না বিহান। তখন মাহি বলে, কি করে করবে, কম্পাসই তো এখানে নেই। আসলে কম্পাস না সবাইকে ভালোবাসার নাটক করে, ও তো নিশ্চয়ই কোনো একটা ফোন দিয়ে এখানে এসেছে। তখন ঋতুজা মাহির উপর রেগে যায়, বলে, মাহি মুখ সামলে কথা বলো, এখানে বাইরের লোকজন আছে। তখন মাহির মা বলে, মাহি তো বাড়াবাড়ি না করলে হচ্ছে না, তাই না? তখন মাহি বলে, কেন মা, সবসময় আমাকে কেন কথা শোনাও? কোথায় কোথায় কম্পাস? সে তো এখানে নেই। তখনই বিহানের মনে পড়ে কম্পাসের কথা, আর বিহান মনে মনে বলে, খুব তো আমার সঙ্গে নাচবে বলে লাফাচ্ছিল, এখন কোথায় চলে গেল কিছু তো বুঝতে পারছি না। তখন মুক্তি বলে, ঋতুজা ওই মেয়েটাকে না তো বিশ্বাস করাটাই ভুল হয়েছে, এখন মেয়েটা কোথায় গেল? তখন মাহি বলে, হ্যাঁ মুক্তি পিসি সেটাই তো বলছি, কেউ আমার কথা শুনছে না, এখানে তো মুনাদি আছে, সে তো প্রপারলি রেডি হয়ে এসেছে, নাচটাও তোলা আছে, সে যদি বিহানদার সঙ্গে নাচটা করে তাহলে সমস্যাটা কি বলতো? আচ্ছা জেম্মা, তোমার জন্য তো সব আয়োজন করেছি। তখন মুনার বাবা মুনার মাকে বলে, কি যে হচ্ছে না, ভালো লাগছে না এসব আমার। তখন মুনার মা বলে, মেয়েটা না বড্ড বাড়াবাড়ি করছে। ঠিক তখনই লাইটটা অফ হয়ে যায়, আর তখন কম্পাস বিহানের কাছে এসে দাঁড়ায়। তারপরেই বিহান আর কম্পাস দুজন নাচ করতে থাকে, যা দেখে ঋতুজা চৌধুরী খুব খুশি। তখন প্রচন্ড ভাবে রেগে যায় মোনা। মোনালিসা রেগে গিয়ে সেখান থেকে বেরিয়ে চলে যায়। ওইদিকে কম্পাস আর বিহান নিজেদের মতো করে খুব সুন্দর করে নাচ দেখায়, যা দেখে সবাই হাতে তালি দেয়। ওইদিকে মোনালিসা নিজের বাড়িতে চলে যায়, গিয়ে প্রচন্ড ভাবে রাগ করতে থাকে, সব জিনিসপত্র এদিক ওদিক ছুটতে থাকে আর বলে, কম্পাস আমি জানি তুই আমাকে হারানোর জন্য এটা করলি, তাই তো? বিহান তো তোর সঙ্গে নাচ করতেও চাইছিল না, তুই ইচ্ছে করে আমাকে হারাবি বলে এটা করেছিলি তো? আমি কিছুতেই হারতে শিখিনি, আমি হারবো না, কিছুতেই হারবো না। আজকে আমি দরকার হলে নিজেকে শেষ করে দিয়ে তারপরে জিতে যাব।
জিতে যাব আমি। এই বলে হাত কাটতে যাবে, তখনই সেখানে অভিজ্ঞান দত্ত চলে আসে আর এসে বলে, আচ্ছা এটা করলে তুমি জিতে যাবে তো, নাকি তুমি পালিয়ে যেতে চাইছো মোনা? তখন তো মোনা অবাক হয়। তারপর অভিজ্ঞান দত্ত বলে, হ্যাঁ এটা করলে কি তুমি জিততে পারবে? তখনই দেখা যাবে মোনা দৌড়ে যায় অভিজ্ঞান দত্তর কাছে আর বলে, দাদু দাদু কম্পাস আমাকে এইভাবে এইভাবে সবার সামনে ছোট করলো, জানো তো বিহান ওর সঙ্গে নাচ করতেও চায়নি, তবে ও জোর করে ও জোর করে নাচ করেছে, জানো তো সব সময় সব সময় আমাকে ছোট দেখায়, আমাকে ছোট করতে চায়। তখন অভিজ্ঞান দত্ত বলে, করুক না, ও করুক, ওর কোনো অস্তিত্ব আছে? কিচ্ছু নেই। তুমি না চেয়েছো বিহানের কাছে পড়াশোনা করে নিজের নিজের যোগ্যতা প্রমাণ করবে, তাহলে সেটাই করো। আমি সব রকম ব্যবস্থা করে ফেলেছি, তোমার ভর্তি হওয়ার সব ব্যবস্থা হয়ে গেছে, তুমি এবার সেখানে ভর্তি হবে। কোনো রকম কোনো পাগলামি করবে না মোনা। তুমি বিহানকে চাও তো তুমি বিহানকে পাবে। আর ওই কম্পাস, কম্পাস কিছুতেই পাশ করতে পারবে না। ওই কম্পাস নিজেও জানে না যে ও কার লেজে পা দিয়েছে। কিন্তু মোনা, তোমাকে শুধু শান্ত থাকতে হবে, তুমি শুধু ঠান্ডা মাথায় থাকো আর নিজের নিজের কেরিয়ার নিয়ে ভাবো। ওই কম্পাসের জন্য আমি কোথাও মুখ দেখাতে পারছি না। আমার আমার থেকে জুনিয়র যারা, তারাও আমাকে দেখে ফিসফিস করে হাসাহাসি করছে, সেটা আমি মেনে নিতে পারবো না। তখনই মোনালিসা খুশি হয়, এসেই বলে, দাদু তুমি শুধু এবার দেখো আমি কি রেজাল্ট করবো না করবো আমি জানি না, তবে কম্পাস কম্পাসকে কিছুতেই আমি ভালো রেজাল্ট করতে দেবো না, তুমি শুধু দেখো, এটাই তোমার কাছে আমার প্রমিস। তখন এই বলে মোনালিসা রাগান্বিতভাবে অভিজ্ঞান দত্তের দিকে তাকিয়ে থাকে। ওদিকে দেখা যাবে কম্পাস সব অনুষ্ঠান শেষ করে পড়তে বসেছে। তখনই বিহান সেখানে আসে। কম্পাসকে পড়াশোনা করতে দেখে মনে মনে ভাবে, এই কম্পাসের শরীরে কত এনার্জি, সারাদিন মায়ের অ্যানিভার্সারি নিয়ে এত খাটাখাটনি করে এখন আবার পড়তে বসেছে। আর ওইদিকে মোনালিসা, সে তো বলেছে সে নাকি পড়াশোনা করে আমাদের কলেজে ভর্তি হবে, সে কি পারবে কম্পাসের সঙ্গে? কোনোদিনও পারবে না। ঠিক তখনই ফোন আসে বিহানের। তখন বিহান ফোনটা রিসিভ করে বলে, হ্যাঁ মোনালিসা, তুমি এভাবে কাউকে কিছু না বলে চলে গেলে কেন? তখনই মোনালিসা বলে, যাক আমি যে চলে এসেছি সেটা তাহলে চোখে পড়েছে। তখন বিহান বলে, কারো বাড়িতে আসলে এভাবে না বলে চলে যেতে হয় না, জানো না? তখন মোনালিসা বলে, আমি আর থেকে কি করতাম বলো তো, নাচটা তো তোমার সঙ্গে কম্পাসই নাচ করলো, তাই আমার তো আর ওখানে থেকে কোনো দরকার ছিল না, আমি তো আর নাচটা করতে পারলাম না, তার জন্য আমি চলে আসলাম, এসে পড়তে বসেছি। তখনই বিহান কম্পাসকে দেখতে থাকে বাহির থেকে আর বলে, সত্যি তুমি পড়াশোনা করছো? তখন মোনালিসা বলে, কেন তুমি কি আমাকে বিশ্বাস করতে পারছো না? তুমি তো আমি পড়াশোনা জানি না, আমি ভালো ভালো ট্যালেন্টেড নই, তার জন্য তো আমাকে ছেড়ে দিয়েছিলে তাই না? এবার আমিও আমিও পড়াশোনা করব, নিজের কেরিয়ার করব, আমিও তোমাদের কলেজে ভর্তি হয়ে দেখিয়ে দিব আমিও কম্পাসের থেকে কোনো অংশ কম নয়। তখন বিহান বলে, শোনো মোনা, তোমার এই কথাগুলো শুনে তোমাকে আমার বিশ্বাস করতে ইচ্ছে করে, কিন্তু তুমি পারবে তো? আমার বারবার শুধু এটাই মনে হয়। তখন মোনালিসা বলে, আমি পারবো, তুমি দেখো আমি পারবো, আমিও দেখিয়ে দেবো যে আমিও পারি, তখন তুমি আমাকে সবার সামনে অ্যাকসেপ্ট করবে তো? বলো না, সবাই তখন বলবে তো কে সব থেকে ভালো রেজাল্ট করে? তখনই বিহান ফোনটা রেখে দিয়ে কম্পাসের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে মুন্না বলে, ফোনটা রেখে দিল, এই বলে কাঁদতে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।